হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। তো coin checker SSK. তো বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য তোমাদের ধন্যবাদ। তো ভিডিওটি পুরো দেখার পুরোটাই দেখার চেষ্টা করবেন বন্ধুরা, স্কিপ করবেন না ভিডিওটি। এই এই আজকে বেশি দূর মানে ভিডিওটা করব না। তো এই কটা কয়েনের ব্যাপারে আমি বলবো। একটা দাদা এসছে, তার ফেস দেখাবে না বলছে। তো আজকে এই কয়েনের ব্যাপারে বলে আমি রেখে দেবো, কারণ আমিও একটা কাজের মধ্যে এসেছি। দাদাটার সাথে দেখা, দাদাটা আমাকে বলছে যে, আমি ফোন করেছিল আমাকে, আমার সাবস্ক্রাইব করেছিল, যে আমি বলেছি কমেন্ট করে, আমি মানে আমাকে ফোন করার পর আমি বলেছিলাম যে এই জায়গায় দাঁড়াবে। তো এই কটা ব্যাপার, এই কটা কয়েনের ব্যাপারে আমাকে জানতে চাইছে। তো তাকে আমি বলে দেবো যে কয়েনের ব্যাপারে কি কি কয়েন আছে। তো বন্ধুরা, যারা যারা নতুন দেখছো ভিডিওটি, তারা একটু সাবস্ক্রাইব আর লাইকটা করে দিন, আর বেল আইকনটা মারতে ভুলবেন না, কারণ বেল আইকনটা মারলে আমার ভিডিওটি ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টেড হবে বন্ধুরা, কারণ টোটোর উপরেই আমি ভিডিও বানাচ্ছি, দেখে বুঝতে পারছেন। একটা জায়গা আছে, তো দাদাটা দেখতে পাচ্ছেন, কিন্তু আমি দাদাটা দেখাবে না বলছে, মুখ দেখাবে না বলছে, তো কিছু করার নেই। তো আজকে দেখেন, এই যে একটা দাদা কমেন্ট করেছিল স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার এই কয়েনটা নিয়ে। তো এই কয়েনটার ব্যাপারে আমি বলি, এই কয়েনটা যদি ভালো কন্ডিশন হতো তো এর একটা মানে হালকা দাম পেত, কিন্তু এটা মানে দেখেই তো বুঝতে পারছেন কয়েনটার কী অবস্থা। তো বন্ধুরা, এরকম কয়েনের যে অনেক দাম, চার লাখ পাঁচ লাখ, এরকম কিন্তু ভিডিওর মাধ্যমে সবাই দেখাচ্ছে, কিন্তু আসল দাম কিন্তু এটা না। হ্যাঁ, একটু ভালো করে দেখে নেন। হ্যাঁ, পাঁচ টাকা কয়েনের দাম খুব জোর হলে আপনি এটা, এই ভালো কয়েন যদি মিউন কয়েন হয়, তো এই কয়েনটার মাত্র আপনি তিরিশ থেকে মানে কুড়ি টাকা এরকম, তার বেশি পাবেন না। হ্যাঁ, কয়েনগুলো দেখে রাখবেন ভালো করে। হ্যাঁ, সবাই সব রকম দাম বলবে বন্ধুরা, হ্যাঁ, কিন্তু এইসব কয়েনের অত দাম নেই। তারপর এই একটা কয়েন দেখতে পাচ্ছেন দু হাজার তিনের এই এই কয়েনটা, এই কয়েনটা দেখবেন অনেকেই নিয়ে আসছে কয়েনটার ব্যাপারে আমাকে বলছে, কিন্তু না, এইসব দু টাকা কয়েন কিন্তু চলবে না। আমি বলেছি চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু কিংবা ইয়ার মানে এয়ারফোর্স যেটা আছে, ওই ওই দু টাকা কয়েনটা যদি থাকে তো ওর একটা দাম আছে, কিন্তু হায়দ্রাবাদ মেন্ট হতে হবে। হ্যাঁ, ওটা কিন্তু যে চিত্তরঞ্জন দাসের যেটা কয়েনটার ব্যাপারে বলেছি আমি, সেটা হায়দ্রাবাদ মেন্ট হতে হবে। আর এই সুভাষচন্দ্র বসুর কথা বলেছি, এটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বইয়ের হায়দ্রাবাদ মেন্ট হতে হবে। হ্যাঁ, তো তোমরা দেখে নাও ভিডিওটা ভালো করে। বারবার একই কয়েন আমি দেখাতে ভালো লাগছে না, কারণ তোমাদের কমেন্টের জন্য আমাকে ভিডিওগুলো দেখাতে হচ্ছে। তো চিত্তরঞ্জন দাসের হায়দ্রাবাদ মেন্ট দু হাজার উনিশশো ছিয়ানব্বই সাল যদি হয় তো এর একটা দাম পাবে। তার আদার্স যদি এগুলো কলকাতা, যেমন এটা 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 যেমন নয়দা মেন্ট আছে, হ্যাঁ, তো এগুলোর অত দাম পাবে না। এগুলো খুব জোর হলে কুড়ি টাকা তিরিশ টাকা দিয়ে আমি নিতে পারবো, তার বেশি নিতে পারবো না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দাও, আর এখনও যারা এখনও শেয়ার করেননি ভিডিওগুলো তো শেয়ার করে দেন প্লিজ বন্ধুরা। তো এই একটা কয়েন, তারপরে আমি কিছু কয়েনের ব্যাপারে বলি। এই যে পাঁচ টাকা কয়েনের ব্যাপারে বলছি, এই পাঁচ টাকা কয়েনটাও কিন্তু আমি বলেছি বারবার ভিডিওতে দু হাজার একুশের হতে হবে। এই পাঁচ টাকা কয়েনটা দু হাজার একুশের হলে এর একটা দাম আছে। হ্যাঁ বন্ধুরা ভালো করে দেখে নাও কিন্তু। অনেকে কমেন্ট করছো যে দু হাজার একুশে সালের আছে নাকি, তো যদি একুশ সালের থাকে তো নিয়ে আসবে, হায়দ্রাবাদ মেন্টের যদি দু হাজার একুশ সালের থাকে তো নিয়ে আসবে আমার কাছে। হ্যাঁ বন্ধুরা আমি কিন্তু নেবো কয়েনটা, হ্যাঁ ভালো করে দেখে নেন। আর এই দিয়ে দু হাজার তেইশ সালের এই কয়েনটা কিন্তু রাখার চেষ্টা করবে বন্ধুরা, হ্যাঁ পরবর্তীতে এর কিন্তু দাম বাড়তে পারে, ভালো করে দেখে নেন। দু হাজার তেইশ সালেরও রাখতে পারেন আপনাদের কাছে, পরবর্তীতে দাম বাড়তেই পারে, বুঝলেন তো। তো এই একটা কয়েনের ব্যাপারে আমি বললাম। তারপর অশোক, এই যে অশোকের এই এই কয়েনটা, এই কয়েনটা অনেকেই নিয়ে আসছে দেখছি, তো এই কয়েনটার অত দাম নেই বন্ধুরা। হ্যাঁ দু টাকা কয়েনের আমি যেগুলো যেগুলো বলেছি এগুলো কিন্তু কমন ক্যাটাগরির মধ্যে পড়ছে, এগুলো কমন মানে এগুলো এগুলোর এত দাম নেই। হ্যাঁ তো আমি যে কয়েনটার ব্যাপারে বলেছি সেই কয়েনটা নিয়ে আসলে একটু ভালো হয়। তারপর এই যে পুরনো কয়েনটা হাঁপানা, এই এই কয়েনটাও কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না, এটা ভালো করে পরিষ্কার করে দেখলে বুঝতে পারা যায়। এই কয়েনটারও চলবে না মার্কেটে এখন নিয়ে আসতে, সেই ভাইরা এই সব কয়েনগুলো কিন্তু নিয়ে আসো না। আমি বলেছি যে আমার ভিডিওতে ভিডিওতে যে যে কয়েনগুলো আমি কথা বলি সেই কয়েনগুলো নিয়ে আসার চেষ্টা করবে, কারণ ওই সব কয়েনেরই দাম আছে, এসব কয়েনের কিন্তু দাম নেই। হ্যাঁ তারপরে এই যে পঁচিশ পয়সার দাদা কয়েনটা নিয়ে এসছে, পঁচিশ পয়সার ব্যাপারে আমি বলেছি, পঁচিশ পয়সার ব্যাপারও ভিডিওতে বলেছি, একটু ভিডিওগুলো দেখে নেবেন দাদারা। হ্যাঁ পঁচিশ পয়সার এইসব কয়েনের কিন্তু কিন্তু দাম নেই। হ্যাঁ তারপর এই পাঁচ টাকা কয়েলটা, এই পাঁচ টাকা কয়েলটার কিন্তু পরবর্তীতে দাম হতে পারে। হ্যাঁ ভগৎ সিং, তো ভগৎ সিংয়ের এই পাঁচ টাকার কয়েনটার কিন্তু পরবর্তীতে দাম হতে পারে, আপনারা ভালো করে দেখে নেন। হ্যাঁ তারপর এটা কিন্তু আমি বলেছি, এই যে এই কয়েনটা আমি বলেছি কপার নিকুলের যদি হয় তো এর একটা দাম আছে, ভালো করে দেখে নিন বিদ্যুতে। হ্যাঁ দাদা এটা কপার নিকিল হতে হবে কিন্তু, কপার নিকিল হতে হবে কিন্তু, পাঁচ টাকা কয়েলটা কপার নিকিল হলে এর একটা দাম আছে। তো বন্ধুরা কপার নিকিলের এই কয়েনটা যদি কারো কাছে থাকে তো অবশ্যই আমার কাছে সাথে যোগাযোগ করবে, কপার নিকিলের এই কয়েনটার হালকা দাম পাবে একটা, কিন্তু এইসব স্টিল স্টিলের এইসব coin কয়েনের এগুলোর কিন্তু দাম নেই। হ্যাঁ ভালো করে দেখে নেবেন বন্ধুরা। তারপরে অনেকগুলো কয়েনের ব্যাপারে বলে দিলাম, তো এই কয়েনটার ব্যাপারে আরেকবার বলি, এগুলো কিন্তু কমন ক্যাটাগরির মধ্যে পড়বে, কিন্তু ছবি লাগায় যে কয় পাঁচ টাকার কয়েনগুলো কিন্তু নিজের কাছে রাখতে পারেন। হ্যাঁ পরবর্তীতে দাম বাড়তেই পারে, যে কোনো কয়েন আপনাদের কাছে রাখার চেষ্টা করেন, কারণ অনেকেই তো বলছে যে কয়েনের এই দাম ওই দাম, কিন্তু আপনারা রাখবেন, আপনারা যদি নিজের কাছে রাখেন আপনাদের মানে ভবিষ্যতের জন্য ভালো হবে কিন্তু। হ্যাঁ আর একবার আরেকটা কথা বলি, যে লাস্ট কয়েন, তার আগে কথা বলে দিই। তো বন্ধুরা অনেকে অনেক রকমের কমেন্ট করছেন, তো একটু ভালো করে ভিডিওগুলো দেখে তারপর কমেন্টগুলো করেন। হ্যাঁ আর তার আগে আমি কথা বলি, এই যে এই এই পঞ্চাশ পয়সাটার কথা কালকে আমি ভিডিওতে দিয়েছি, পঞ্চাশ পয়সার ব্যাপারে বলে দিয়েছি। পঞ্চাশ পয়সার কালকে যে ভিডিওগুলো দিয়েছি ওগুলো দেখে নেবেন ভালো করে, তাহলে বুঝতে পারবেন পঞ্চাশ পয়সার কী দাম। তো আজকের ভিডিওটা বন্ধুরা বেশি আর বড় করলাম না, আজকের ভিডিও আর কয়েন নেই যেহেতু দাদাটার কাছে। তো আমি দোকানে আশেপাশেই আছে ওই দাদাটার বাড়ি, তার জন্য না ও আমাকে বলছে যে চলো বাড়ির দিকে চলো, আমি বেশি অনেকগুলো কয়েন নিয়ে আসছি। তো আমার তো অত টাইম নেই, তার জন্য আমি গেলাম না। তো বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো।